আসসালামু আলাইকুম সবাইকে, welcome to Smart Teleworld. আজকে আমরা আপনাদের জন্য ইউজ ট্যাবের কিছু কালেকশন নিয়ে এসেছি। ভিডিওতে এই ট্যাবগুলোর বিস্তারিত ডিটেলস এবং প্রাইস থাকবে। তো চলুন শুরু করি আইপ্যাড দিয়ে। আপনারা যারা লো বাজেটের মধ্যে আইপ্যাড ইউজ করতে যাচ্ছেন, তাদের জন্য আমাদের কাছে আছে হচ্ছে আইপ্যাড 6 জেনারেশন, বক্স চার্জার সহ। এই আইপ্যাডটি 32 জিবির, 87 ব্যাটারি হেলথে। এটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন হচ্ছে মাত্র 15,000 টাকায়। এছাড়াও আরেকটা আছে আরো ফ্রেশ কন্ডিশনের, বক্স চার্জার সহ। এটা হচ্ছে 90+ ব্যাটারি হেলথ। এটার প্রাইস পড়বে হচ্ছে 16,000 টাকা। এছাড়াও যদি একটু আপডেটের আইপ্যাড চান, সেক্ষেত্রে আমাদের কাছে আছে হচ্ছে iPad 9 generation, fully fresh কন্ডিশনে, 64 জিবি ওয়াইফাই ভেরিয়েন্টের, বক্স চার্জার সবকিছু সহ। এটি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 25,000 টাকা। তারপর হচ্ছে যারা অ্যান্ড্রয়েড ট্যাব চান, আমাদের কাছে Lenovo M10 আছে, third generation, 4/128 GB, WiFi plus cellular ভেরিয়েন্টের, বক্স চার্জার সবকিছু সহ। এটি পেয়ে যাচ্ছেন মাত্র 19,500 টাকা। তারপর হচ্ছে অনারের প্যাড X9 আছে আমাদের কাছে, অল্প কিছুদিন used, official warranty available, box সহ, বক্স, কেবল, প্যাড সবকিছু একদম 100% ফ্রেশ কন্ডিশনে আছে। এটা পেয়ে যাবেন আমাদের কাছে 24,500 টাকা। যারা ফ্ল্যাগশিপ সিরিজের ট্যাব চান, তাদের জন্য আমাদের কাছে আছে গ্যালাক্সি ট্যাব S8, 4/128 wifi variant, দারুণ ডিসপ্লে ট্যাবটিতে। এই ট্যাবটির প্রাইস পড়বে হচ্ছে 47,000 টাকা। একদম বক্স, কেবল সবকিছু সহ একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে। এছাড়াও যারা লো বাজেটের ট্যাব চান, তাদের জন্য আমাদের কাছে আছে গ্যালাক্সি ট্যাব A8। এটা হচ্ছে বক্স চার্জার সবকিছু সহ। এটির প্রাইস পড়বে হচ্ছে মাত্র 18,000 টাকা। এছাড়াও হচ্ছে এটা হচ্ছে 4/64 GB WiFi plus cellular tab A8। আমাদের কাছে আরেকটা আছে, এটা হচ্ছে শুধু ওয়াইফাই ভেরিয়েন্ট, 4/64 অনলি ডিভাইস। এটার প্রাইস পড়বে হচ্ছে 16,500 টাকা। এছাড়াও যারা আরেকটু লো বাজেট ট্যাব চান, তাদের জন্য আমাদের কাছে আছে গ্যালাক্সি A7 light, box সহ, বক্স ছাড়া 12,000 এবং 10,500 টাকা। তো এই ট্যাবগুলো যারা Purchase করতে চান, চলে আসতে হবে আমাদের বসুন্ধরা সিটি আউটলেটে। আমাদের শপের ঠিকানা হচ্ছে বসুন্ধরা city shopping mall, level 5, block C, shop number 19। তো দেরি না করে চলে আসুন স্মার্ট টেলিওয়ার্ল্ডে।